হ্যালো বন্ধুরা, আজকে আবার দেখো একটা নতুন ধরনের ক্রাফট তোমাদের সামনে তুলে ধরেছি। এটা তৈরি করেছি সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে, waste material দিয়ে। সেটা হচ্ছে থার্মোকলের বাটি। থার্মোকলের বাটি আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম কিছুদিন আগে পিকনিক গেছিলাম, সেখানে থার্মোকলের বাটি অনেক নিয়ে গেছিলাম, থালা নিয়ে গেছিলাম। আমরা যেহেতু ঘর থেকে রান্না করে নিয়ে গেছিলাম, ওখানে খেয়েছিলাম। তো সেই পিকনিক করার পরে বাটিগুলো বেঁচে গিয়েছিলো। এই থার্মোকলের বাটিগুলোকে আমি কিন্তু কাজে লাগাচ্ছি। এগুলো কিন্তু আর আমার লাগবে না, তাই এটা দিয়ে আমি এই সুন্দর ফুলদানিটা তৈরি করছি। দেখো আমি প্রথমে 6টা বাটি নিয়েছি। 6টা বাটি নিয়ে আমি একটার উপর একটা বাটি এমনি করে চাপিয়ে দিচ্ছি, আর মাঝখানটা আমি গোল করে ফুটো করে নিচ্ছি। প্রত্যেকটা বাটি কিন্তু আমি গোল করে ফুটো করে নিচ্ছি, যেহেতু ফুলের স্টিকটা আমি ঢোকাবো ভিতরে, ওই জন্য আমি ফুলদানি ফুলের স্টিক রাখতে হবে, তার জন্য মাঝখানটা গোল করে ফুটো করে নিয়েছি। দেখো এরপর আমি প্রত্যেকটা দেখো কেমন করে আঠা দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু এমনি ভালো আঠা দিয়ে বসালেই কিন্তু আঠাটা লেগে যাবে। এরপরে আমি দেখো আমার ফুলদানির বডিটা হয়ে গেছে। এবার আমি এটাকে সাজানোর জন্য ফেব্রিক নিয়েছি। ফেব্রিক দিয়ে আমি আর পছন্দের মতো আমি ডিজাইন করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারো, যার যেমন পছন্দ। দেখো আমার এখানে আমি সাদা যেহেতু এটা, তার জন্য সাদার উপর লালটা খুব ফোটে, তা আমি লাল ফেব্রিক দিয়ে দেখো ডিজাইন করে নিচ্ছি। ঠিক আছে, এরকম বরফি টাইপের ডিজাইনগুলো করছি, মানে জিওমেট্রিক্যাল শেপ যেগুলোকে বলা হয়, বরফি টাইপের ডিজাইন। তারপরে একটু আঁকি বুকি মানে পছন্দ মতো সাজাচ্ছি এটাকে। দেখো এমনি করে পুরো বাটিগুলোতে সব প্রত্যেকটা আমি এরকম করে ডিজাইন করে নিচ্ছি। ধারগুলো একটু মানে লাল রং দিয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটা আমি এরকম করে ডেকোরেশন করে নিচ্ছি। এবার দেখো আমার আর এগুলো কি বলতো, ফেব্রিক রং দেখতেও খুব সুন্দর লাগে, আর এটা নষ্টও হবে না। এই দেখো আমার এই সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর এই ফুলদানিটা কেমন দেখতে হয়েছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে, পাশে থাকবে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে যে এই ধরনের ফেলে দেওয়া জিনিস যে এত সুন্দর ক্রাফট হয় সেটা তোমরা বাচ্চাদেরকে শেখাতে পারো। বাচ্চারা স্কুলে যারা পড়ে তাদের এটা খুবই কাজে লাগবে, ক্রাফটে তাদের খুবই ভালো লাগবে। আর এই দেখো আমার ওই বাটিগুলো দিয়ে আমি কি সুন্দর আমি এটাকে ঘর ডেকোরেশনের একটা জিনিস তৈরি করলাম। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। Thank you বন্ধুরা।